MATH SOLVE Teacher চ্যানেলটিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি West Bengal police constable, excise constable, warder এবং রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা আসতে পারে এরকমই সম্ভাব্য কিছু অঙ্ক এই ভিডিওটিতে সমাধান করে বুঝিয়ে দেবো। এর আগে অলরেডি দুটি ভিডিওর মাধ্যমে কিছু অঙ্ক আমি সমাধান করে বুঝিয়ে দিয়েছিলাম। তো যদি কেউ না দেখে থাকো তার জন্য ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কের মাধ্যমে তোমরা আগের দুটি ভিডিও দেখে নিতে পারবে। আর তোমরা যদি কেউ West Bengal police constable recruitment দু হাজার তেরো, দু হাজার ষোলো এবং দু হাজার আঠেরোর যে কনস্টেবলের প্রিলিমিনারি পরীক্ষা হয়েছিল এবং লেডি কনস্টেবলের পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার প্রশ্নপত্রের সমস্ত অঙ্কের সমাধান যদি তোমরা দেখতে চাও তো তার জন্য ডিসক্রিপশানে আমি একটি প্লেলিস্ট লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কের মাধ্যমে তোমরা সমস্ত ভিডিওগুলি দেখতে পারবে। তো যাই হোক, আজকে হচ্ছে আমার তৃতীয় ক্লাস। তো এই ভিডিওটিতে আমি রিসেন্ট যে আইটিবিপির পরীক্ষা হয়ে গেল সেই পরীক্ষার এই যে প্রশ্নপত্রটি তোমরা দেখতে পাচ্ছ এটি কিন্তু আইটিবিপির যে রিসেন্ট পরীক্ষা হয়ে গেল সেই পরীক্ষার প্রশ্নপত্র। তো এই পরীক্ষার প্রশ্নপত্রে কিছু অঙ্ক আমি কিন্তু আগের ভিডিওটিতে সমাধান করে বুঝিয়ে দিয়েছিলাম, আজকেও কিছু অঙ্ক এই ভিডিওটিতে সমাধান করে বোঝাবো। তো অঙ্কগুলি খুব ইম্পর্টেন্ট, এরকম টাইপের অঙ্কই কিন্তু West Bengal police কনস্টেবলের পরীক্ষায় আসতে পারে। তো তোমরা দেখে নাও। প্রথমে আমি এখানে চলে এলাম কোশ্চেন নাম্বার সেভেন্টি ফাইভে। কী আছে দেখো, the area of a rectangular plot is four hundred sixty square metres. If the length is fifteen percent more than the breadth, what is the breadth of the plot? Option এতে আছে, দেখতে পাচ্ছ option A B C D, চারটি অপশান দেওয়া হয়ে আছে, কোনটা হবে উত্তর আমরা দেখে নেব। তবে তোমাদের সুবিধার্থে আমি এটাকে বাংলাতে ট্রান্সলেট করে অঙ্কটা বোঝাচ্ছি। অর্থাৎ কোশ্চেনটিতে যেটা বলা হয়েছে, একটি আয়তকার জমির ক্ষেত্রফল চারশো ষাট বর্গমিটার, যদি আয়তকার জমিটির দৈর্ঘ্য প্রস্থের থেকে পনেরো পার্সেন্ট বেশি হয় তবে জমিটির প্রস্থ কত? তো আয়তকার বলতে আমরা এটা ধর আয়তকার জমি, জমির এইটাকে আমরা বলবো প্রস্থ এবং এইটাকে যেটা লম্বা সেটাকে বলবো দৈর্ঘ্য। এখানে বলেছে দৈর্ঘ্য প্রস্থের থেকে পনেরো পার্সেন্ট বেশি, তো প্রস্থ এখানে কত সেটা আমরা জানি না এবং সেই প্রস্থটাই কিন্তু এখানে বার করতে দিয়েছে। তো সেই কারণে তোমরা এখানে প্রস্থটা কত ধরে ধরে নেবে তোমরা প্রস্থটা এক্স মিটার। তো প্রস্থ যদি আমরা এক্স মিটার ধরে নিই, এখানে বলেছে দৈর্ঘ্য প্রস্থের থেকে পনেরো পার্সেন্ট বেশি, অর্থাৎ প্রস্থ তো আমরা এক্স ধরেছি, মানে এক্সের থেকে পনেরো পার্সেন্ট বেশি, পনেরো পার্সেন্ট বেশি মানে একশোর সঙ্গে পনেরো যোগ, একশোর সঙ্গে পনেরো যদি যোগ করি তাহলে হয় একশো পনেরো পার্সেন্ট, মানে আশা করি বোঝা গেছে। প্রস্থ এখানে বলেছে দৈর্ঘ্য প্রস্থের থেকে পনেরো পার্সেন্ট বেশি, তো প্রস্থ যদি আমরা এক্স ধরি তাহলে দৈর্ঘ্য হবে প্রস্থের থেকে পনেরো পার্সেন্ট বেশি, মানে এক্স গুণ একশো পনেরো বাই হান্ড্রেড, আশা করি বোঝা গেল সবার, ঠিক আছে। এইবার এটাকে একটু কাটাকুটি করে নিতে পারো, ঠিক আছে। কাটাকুটি করলে এখানে হচ্ছে তেইশ পাঁচে একশো পনেরো, এখানে হচ্ছে কুড়ি পাঁচে হচ্ছে একশো, তাহলে হচ্ছে তেইশ এক্স বাই কুড়ি মিটার, এটা হলো দৈর্ঘ্য। আচ্ছা, তোমরা নিশ্চয়ই সকলেই জানো যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা কি, দৈর্ঘ্য গুণ হচ্ছে প্রস্থ। এটা আয়তকার জমি, ফলে ফর্মুলা কি হবে, দৈর্ঘ্য গুণ প্রস্থ। আচ্ছা, তোমাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি অঙ্কটা লিখে লিখে পুরোটা করছি, ঠিক আছে, কারণ অঙ্কেতে যারা খুব উইক অর্থাৎ খুবই কাঁচা, সেক্ষেত্রে তাদের সুবিধার্থে কিন্তু পুরোপুরি আমি লিখে লিখে করাচ্ছি, যাতে কনসেপ্টটা ক্লিয়ার হয়। পরীক্ষার সময় কিন্তু কখনোই এরকম লিখে লিখে করবে না, জাস্ট তোমাদের কনসেপ্টটা যাতে ক্লিয়ার হয় সেই কারণে কিন্তু আমি জাস্ট এখন লিখে করাচ্ছি। তো যাই হোক, আয়তকার জমির ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্য আমি এখানে পেয়ে গেছি কত, তেইশ এক্স বাই কুড়ি ইন্টু প্রস্থ আমি ধরেছিলাম কত এক্স, তাহলে ক্ষেত্রফল আয়তকার জমির ক্ষেত্রফল কত দাঁড়াচ্ছে তেইশ, এখানে কুড়ি, আর এক্স এক্স যদি গুণ করি হচ্ছে এক্স স্কোয়ার বর্গমিটার। তো এটা আমরা ফর্মুলা ইউজ করে আয়তকার জমির ক্ষেত্রফল বার করলাম তেইশ এক্স স্কোয়ার বাই কুড়ি বর্গমিটার। আর অ্যাকচুয়ালি আয়তকার জমির ক্ষেত্রফল কত, চারশো ষাট বর্গমিটার। তো এটাও ক্ষেত্রফল, যে জমিটার ক্ষেত্রফল আমরা ফর্মুলা ইউজ করে বার করলাম সেই জমিটার ক্ষেত্রফল কিন্তু চারশো ষাট বর্গমিটার, অর্থাৎ এটা ইকুয়াল টু এটা কিন্তু আমরা লিখতেই পারি, কারণ এটার এটা হচ্ছে সেম। অর্থাৎ আমরা লিখতেই পারি এই এখানে যে ক্ষেত্রফলটা বার করলাম তেইশ বাই কুড়ি এক্স স্কোয়ার সমান সমান চারশো ষাট, যেটা কোশ্চেনে বলে দিয়েছে। এটা কাটাকুটি করবে, এখানে তেইশ দুইয়ে ছেচল্লিশ কাটলাম, এখানে শূন্যটা জুড়ে দিলাম, তাহলে এক্স স্কোয়ার সমান সমান কুড়ির সঙ্গে কুড়ি কোনাকুনি গুণ হয়ে যাবে, কারণ এখানে কিছু নেই মানে এক, তো কুড়ির সঙ্গে কুড়ি কোনাকুনি গুণ। এক্স স্কোয়ার থেকে আমাদের মান বার করতে হবে এক্সের মান, কারণ জমির প্রস্থ বার করতে দিয়েছে, প্রস্থ আমরা এক্স ধরেছিলাম, তো এক্সের মান আমাকে বার করতে হবে। তো এক্স স্কোয়ার থেকে যখনই এক্সে আসবে তখন এই পুরোটার হয়ে যায় রুট, আর রুটের বাইরে যদি চলে আসে তাহলে দুটো দুটো কুড়ি আছে, একটা কুড়ি হয়ে যায়। অ্যাকচুয়ালি কুড়ি কুড়ি গুণ করলে চারশো, চারশো রুট করলে হয় কুড়ি। আশা করি বোঝাতে পারলাম। তাহলে আমার এক্স কত বেরোলো কুড়ি, অর্থাৎ জমিটির প্রস্থ আমি এক্স ধরেছিলাম, সেই এক্স আমাদের কুড়ি বেরোলো। তো রাইট অ্যান্সার হয়ে যাবে জমিটির প্রস্থ কুড়ি মিটার। তো দেখে নেবো এটা কোন অপশানে রয়েছে। অপশান দেখতে পাচ্ছি অপশান বিতে রয়েছে কুড়ি মিটার, এটাই হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট যাবো পরের প্রশ্ন। নেক্সট প্রশ্ন যেটি আছে সেভেন্টি সিক্সে বলেছে in the first ten overs of a cricket game the run rate was only three point two, what should be the run rate in the remaining forty overs to reach the target of two hundred eighty two runs. চারটে অপশান দেওয়া আছে, কোনটি হবে উত্তর আমরা এটা বাংলায় ট্রান্সলেট করে তোমাদের বোঝার সুবিধার্থে অঙ্কটি বাংলায় ট্রান্সলেট করে নিচ্ছি। একটি ক্রিকেট খেলায় প্রথম দশ ওভারে রান রেট, অর্থাৎ প্রথম দশ ওভারে রানের গড় ছিল থ্রি পয়েন্ট টু, দুশো বিরাশি রানের লক্ষ্যে পৌঁছাতে হলে বাকি চল্লিশ ওভারে রানের গড় কত রাখতে হবে। অর্থাৎ এটা ছিল টোটাল যে ক্রিকেট খেলাটা হয়েছিল পঞ্চাশ ওভারের ছিল। তো পঞ্চাশ ওভারের মধ্যে প্রথম দশ ওভারে দেখতে পাচ্ছ রানের গড় কত ছিল থ্রি পয়েন্ট টু। তো পঞ্চাশ ওভারের মধ্যে প্রথম দশ ওভারে যদি এটা হয়, আর রানের টার্গেট হচ্ছে দুশো বিরাশি, তো দুশো বিরাশি রান যদি টার্গেট রাখতে হলে বাকি চল্লিশ ওভারে রানের গড় কত রাখতে হবে, এটাই এখানে বার করতে দিয়েছে। তো আমরা দেখে নেব। এখানে প্রথমে দেখে নেবো যে প্রথম দশ ওভারে রানের গড় তো বলেছে থ্রি পয়েন্ট টু, তাহলে প্রথম দশ ওভারে মোট রান তাহলে কত হয়েছিল, অর্থাৎ রানের সমষ্টি কত হয়েছিল সেটা ফার্স্টে বার করবো। তো এখানে রানের গড় বলে দিয়েছিল প্রথম দশ ওভারে থ্রি পয়েন্ট টু, তো গড় থেকে সমষ্টিতে বা মোট রান কত হয়েছিল এটা বার করতে গেলে আমরা কী করবো, থ্রি পয়েন্ট টু এর সঙ্গে টেন গুণ করে দেবো। তো থ্রি পয়েন্ট টু এর সঙ্গে যদি টেন গুণ করি তাহলে বুঝতে পারছো বত্রিশ একে বত্রিশ, আর এখানে শূন্য জুড়ে দিলাম, মানে বত্রিশ সঙ্গে দশ গুণ করলে তিনশো কুড়ি হয় অ্যাকচুয়াল ব্যাপার এটাই। পয়েন্টের পর এখানে একটা নাম্বার আছে, তো একটা সংখ্যার আগে আমরা বসাবো দশমিক, তো কেটে গেল। তাহলে হচ্ছে প্রথম দশ ওভারে রানের মানে মোট রান হয়েছিল হচ্ছে বত্রিশ রান, বোঝা গেছে? প্রথম দশ ওভারে মোট রান হয়েছিল বত্রিশ। এইবার টোটাল আমাদের রান করতে হবে কত, টার্গেট কত আছে দুশো বিরাশি। তো দুশো বিরাশির মধ্যে বত্রিশ রান যদি হয়ে যায়, বাকি কত রান এখন আছে আমরা দেখে নেব। তো দুশো বিরাশি রানের মধ্যে যেহেতু বত্রিশ হয়ে গেছে, তাহলে বাকি রান আছে মাইনাস করলে বোঝা যাবে, এখানে দুই দুই শূন্য, তো দেখতে পাচ্ছ আড়াইশো রান কিন্তু বাকি আছে। এবং এই আড়াইশো রান করতে হবে কত ওভারে, চল্লিশ ওভারে করতে হবে, চল্লিশ ওভারে কিন্তু আড়াইশো রান করতে হবে। তো এখানে যেটা জানতে চাইছে চল্লিশ ওভারে রানের গড় কত তাহলে রাখতে হবে, অর্থাৎ রানের গড় বার করতে গেলে কী করবো, ভাগ করব। তাহলে আড়াইশোকে আমরা চল্লিশ দিয়ে ভাগ করে দেবো। ভাগ করলে এখানে শূন্য শূন্যতে কেটে যাচ্ছে, বা পঁচিশ দিয়ে চারকে তোমরা ভাগ করবে, চার ছয় চব্বিশ, দশমিকের জন্য শূন্য এলো, চার দুগুণে আট, চার পাঁচে কুড়ি, অর্থাৎ বাকি চল্লিশ ওভারে রানের গড় কিন্তু সিক্স পয়েন্ট টু ফাইভ রাখতে হবে, তবেই কিন্তু দুশো বিরাশি রানের টার্গেটে পৌঁছানো যাবে। তো সিক্স পয়েন্ট টু ফাইভ আমরা দেখে নেবো কোন অপশানে রয়েছে। তো দেখতে পাচ্ছি অপশান এতে রয়েছে সিক্স পয়েন্ট টু ফাইভ। আচ্ছা, যারা অঙ্কে খুব কাছে তাদেরকে বলে রাখি, আমি যতটা পারছি ডিটেলসে অঙ্কটি বোঝানোর, এরপরে যদি কারোর বুঝতে আরও সমস্যা হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি আরও ডিটেলসে বোঝানোর চেষ্টা করব। আচ্ছা, তারপর যে অঙ্কটি আছে বলেছে if the average marks of three batches of fifty five, sixty and forty five students respectively is fifty, fifty five, sixty, what is the average marks of all the students? অর্থাৎ এখানে যেটা বলেছে স্টুডেন্টসের তিনটি ব্যাচ রয়েছে, একটি ব্যাচে পঞ্চান্ন জন স্টুডেন্ট পড়ে, আর একটি ব্যাচে ষাট জন স্টুডেন্ট পড়ে এবং আরেকটি ব্যাচে পঁয়তাল্লিশ জন স্টুডেন্টস পড়ে। আশা করি বোঝানো গেল মানে যেটা বলেছে আর কি। এইবার প্রথম ব্যাচে যে পঞ্চান্ন জন পড়ছে সেই পঞ্চান্ন জনের নাম্বারের গড় এখানে দিয়েছে কত, পঞ্চাশ। আচ্ছা, সেকেন্ড ব্যাচে ষাট জন যে পড়ছে সেই ষাট জনের নাম্বারের গড় দিয়েছে হচ্ছে পঞ্চান্ন, এবং থার্ড যে ব্যাচ সেখানে পঁয়তাল্লিশ জন পড়ছে সেই পঁয়তাল্লিশ জনের নাম্বারের গড় দিয়েছে হচ্ছে ষাট। তো জানতে চেয়েছে যে প্রথম ব্যাচ, তৃতীয় ব্যাচ এবং সরি প্রথম ব্যাচ, দ্বিতীয় ব্যাচ এবং তৃতীয় ব্যাচ, তিনটে ব্যাচ মিলিয়ে সবকটা স্টুডেন্টসের নাম্বারের গড় কত হবে, এটাই কিন্তু কোশ্চেনে বার করতে দিয়েছে। অর্থাৎ তিনটে ব্যাচ মিলিয়ে যতগুলো স্টুডেন্ট আছে সমস্ত স্টুডেন্টসদের নাম্বারদের নাম্বারের গড় কত হবে। তো এটা হচ্ছে স্টুডেন্টস। আচ্ছা, এখানে তোমাদের একটা বলে রাখি যে যে প্রথম ব্যাচে যে পঞ্চান্ন জন পড়ছে স্টুডেন্ট, সেই পঞ্চান্ন জনের নাম্বারের গড় হচ্ছে পঞ্চাশ। এটাতে গড় বলেছে, অ্যাকচুয়ালি পঞ্চান্ন জনের মোট নাম্বারের সমষ্টি কত সেটা যদি বার করতে হয় তাহলে পঞ্চান্নের সঙ্গে পঞ্চাশ গুণ করতে হবে। একইভাবে এদিকটাও এটা গুণ করতে হবে, এটাকেও গুণ করতে হবে, কারণ গড় থেকে সমষ্টিতে আমি নিয়ে যেতে চাইছি। কিন্তু সেক্ষেত্রে অঙ্কটা একটু বড় হয়ে যাবে, একটু ছোট করার জন্য আমরা ছোট করে নিতেই পারি। এই যে পঞ্চান্ন, ষাট আর পঁয়তাল্লিশ, যতটা তিনটে কাটাকুটি যায় যতটা ছোট করা যায় আমরা চেষ্টা করব। আপাতত পঞ্চান্ন, ষাট আর পঁয়তাল্লিশ কত দিয়ে কাটছে, পাঁচ দিয়ে। তো পাঁচ দিয়ে যদি কাটি, পাঁচ দিয়ে পঞ্চান্নকে কাটলে পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচ দিয়ে ষাটকে কাটলে পাঁচ বারো ষাট, আর এখানে হচ্ছে পাঁচ নয় পঁয়তাল্লিশ। ব্যাস, এবার কিন্তু আর এগারো বারো নয় কিন্তু কাটাকুটি যাবে না। তাহলে আমি এখন ধরে নিচ্ছি যে প্রথম ব্যাচে এগারো জন পড়ছে, দ্বিতীয় ব্যাচে বারো জন পড়ছে এবং তৃতীয় ব্যাচে নয় জন পড়ছে।
আচ্ছা, প্রথম ব্যাচে তাহলে এগারো জন পড়েছে এবং এগারো জনের নাম্বারের গড় হচ্ছে পঞ্চাশ, এরকম আমরা ধরে নিলাম। অর্থাৎ এগারো জনের মোট নাম্বারের সমষ্টি আমরা তাহলে বার করে নিচ্ছি এগারোর সঙ্গে পঞ্চাশ গুণ করে, এগারো পাঁচে পঞ্চান্ন মানে পাঁচশো পঞ্চাশ নাম্বার, ঠিক আছে। আচ্ছা, সেকেন্ড ব্যাচে যে বারো জন আছে, বারো জনের নাম্বারের সমষ্টি বা মোট নাম্বার কত সেটা বারোর সঙ্গে পঞ্চান্ন গুণ করলে পেয়ে যাবো আমরা ছশো ষাট, ঠিক আছে। এবং তৃতীয় ব্যাচে নজন আছে, সেই নজনের নাম্বারের গড় এখানে ষাট আছে, অর্থাৎ মোট নয় জনের নাম্বার হচ্ছে নাম্বারের গড় হচ্ছে ষাট, তাহলে মোট নাম্বার হচ্ছে এখানে ষাটের সঙ্গে নয় গুণ করলে হচ্ছে পাঁচশো চল্লিশ। অর্থাৎ তিনটে ব্যাচ মিলিয়ে মোট নাম্বার তাহলে আমরা যদি তিনটে নাম্বার যদি যোগ করি, অর্থাৎ পাঁচশো পঞ্চাশ যোগ হচ্ছে ছশো ষাট যোগ হচ্ছে পাঁচশো চল্লিশ, সেক্ষেত্রে মোট নাম্বার আমরা যেটা পাবো সেটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ পাবো। আর মোট স্টুডেন্টস যদি আমরা এখানে যোগ করি, এগারো জন প্রথম ব্যাচে, দ্বিতীয় ব্যাচে বারো জন এবং তৃতীয় ব্যাচে নয় জন, তো তিনটে ব্যাচ মিলিয়ে মোট স্টুডেন্টস এখানে হচ্ছে বত্রিশ জন। অর্থাৎ বত্রিশ জনের মোট নম্বর হচ্ছে আমরা যদি ক্যালকুলেট করে দেখলাম সতেরোশো পঞ্চাশ, ঠিক আছে। তাহলে এখানে গড় বার করতে দিয়েছে বত্রিশ জনের নাম্বারে, তাহলে গড় কত হবে? তো গড় বললে ভাগ করতে হয়, তো সতেরোশো পঞ্চাশকে আমরা বত্রিশ দিয়ে ভাগ করব, সতেরোশো পঞ্চাশকে বত্রিশ জন মানে বত্রিশ দিয়ে ভাগ করব, তো এটা একটু কাটাকুটি হবে, ছোটো করে নিই, দুই দিয়ে কাটলে হচ্ছে আটশো পঁচাত্তর, আর এখানে দুই দিয়ে কাটলে হচ্ছে ষোলো। এবার তোমরা এই ষোলো দিয়ে আটশো পঁচাত্তরকে ভাগ করবে, তো হচ্ছে প্রথমে ষোলো পাঁচে আশি, তারপরে ষোলো চারে চৌষট্টি, দশমিক দিয়ে শূন্য নিয়ে এলাম, ষোলো ছয় ছিয়ানব্বই, তারপরে হচ্ছে দশমিক দিয়ে আবার শূন্য আসবে, ষোলো আটে হচ্ছে একশো আঠাশ। ব্যাস, ভাগ ভাগটা আর করার দরকার নেই, কারণ চুয়ান্ন পয়েন্ট আটষট্টি অলরেডি অপশান আমরা পেয়ে গেছি অপশান বি, তো সেই হিসাবে এটাই কিন্তু হয়ে যাবে রাইট অ্যান্সার চুয়ান্ন পয়েন্ট আটষট্টি। তো ব্যাস, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। পরের ভিডিওতে আরও কিছু অঙ্ক নিয়ে আজকেই ভিডিও আপলোড করব, তো সেই কারণে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে। ধন্যবাদ।